10 বছর একজন মহিলার কোনো সন্তান হয় না, ঠিক এই বছর আল্লাহ তাআলা তার কোলে 5টা সন্তান দান করেছেন। যিনি একজনের নাম রেখেছে ওসমান হাদি, আর একজনের নাম হলো আবরার ফাহাদ। আপনি চিন্তা করতে পারেন এই ফ্যামিলিটার বাবা মায়ের ওসমান হাদির প্রতি, আবরার ফাহাদের প্রতি কতটা ভালোবাসা। 10 বছর পরে আল্লাহ সন্তান দিয়েছে, সেই সন্তানের নাম রেখে দিয়েছে তাদের নাম করে। এর জন্য আমি বলি, যাদের সন্তান হয় না আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা করবেন এবং আল্লাহর কাছে যদি নিয়মিত এই দোয়াটা করতে পারেন, আল্লাহ তাআলা ওই ঘরে সন্তান দিতে পারে। এর জন্য বিশ্বনবী শিখিয়েছেন, যাদের সন্তান হয় না তারা আল্লাহর কাছে দোয়া করবা। কোরআন আল কারীমের এই আয়াতটা পড়ে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করতে পারে, রব্বুল আলামিন নিঃসন্তানী মায়ের কোলে আমার আল্লাহ সন্তান দিতে পারে। এর জন্য আপনি পড়বেন রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ তোমার কাছ থেকে আমাকে একটা নেককার সন্তান দাও, তোমার কাছ থেকে বরকতপূর্ণ একটা সন্তান দাও। আপনি নিয়মিত তাহাজ্জুদের সালাতে দরুদ পড়বেন, ইস্তেগফারের আমল করবেন, আর আল্লাহর কাছে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এই ছোট্ট দোয়াটা পড়ে কোনো মা আল্লাহর কাছে কেঁদে কেঁদে যদি বলে, আমার আল্লাহ পাক অবশ্যই তাকে সন্তান দিতে পারে। রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আমার ভাইরা, নিয়মিত আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে। এর জন্য যাদের সন্তান নাই মাজারে যাবেন না, বটগাছের নিচে যাবেন না, তাবিজ ঝুলাবেন না। আল্লাহর কাছে বললে যেই আল্লাহ পাক 10 বছর পরে একজন মায়ের গর্ভে যদি 5টা সন্তান দিতে পারে, ওই আল্লাহ পাক কেন আপনার জন্য একটা ফুটফুটে সন্তান আমার আল্লাহ দিতে পারবে না? এর জন্য মা এবং বোনদেরকে অনুরোধ করে বলবো, যাদের সন্তান নাই আল্লাহর কাছে বলুন, আপনার মনের যত কথা, যত ব্যথা, দুঃখ, কষ্টগুলো আল্লাহকেই বলুন। আমার আল্লাহ আপনার দুঃখ, কষ্ট, জ্বালা সবগুলোই দূর করে দিতে পারবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা মা বোনদেরকে ইসলামের উপরে আমল করা তৌফিক দান করে, সকল আমিন।